দুনিয়ায় সুখী হইবার কে না চায়, আমিও সুখী হইতে চাইলাম। দুগালে হাত রাইখা জীবনটা নিয়া কত সুন্দর সমৃদ্ধ স্বপ্ন দেখলাম, শেষমেশ ওসব কিচ্ছু হইল না। হঠাৎ করে একদিন শুধু যাই না গেলাম, এ জীবন ভীষণ কুৎসিত হইয়া গেছে, এ জীবন সুন্দর হইব না আর কখনো। ভেতর থেকে মইরা গেলাম গোপনে। দুঃখ হইলে কানতে পারি না, আনন্দের দিনে হাসতে
পারি না, নিজের ভিতরে নিজে ভাইঙা চুইরা যাই গোপনে। রাগ, জেদ, অভিমান এসব কিছু অহন আর হয় না। নিজের চিৎকার নিজে গিলে ফেলি, হাতের মুঠে মুড়িয়ে উড়িয়ে ছুঁড়ে দেই বেবাক অভিমান। প্রবল রাগেও কুয়ার জলের মতো নিজেরে শান্ত রাখি। এ নিয়তি মাইনা নিছি, মাইনা নিছি যে সবার জীবন রূপকথার লাহান সুন্দর হয় না। কোনো কোনো জীবন হয় দারুণ কাটাছেঁড়া, দুনিয়ার কোনো সুতা দিয়াই ওই কাটাছেঁড়া জীবনের সেলাই করন যায় না। কোনো দুঃখ স্পর্শ করবার পারে না অহন আমারে আর। চোখের সামনে ধরফর কইরা কেউ মইরা গেল মায়া হয় না। মায়া নাই, ছায়া নাই, প্রেম নাই, মমতা নাই, এরেই মনে হয় পাথর কয়। কবে যে আমি পাথর হইয়া গেছি ভেতর থেকে টেরই পাইলাম না। ডানা হইলে একদিন উড়ব ভাবতে গিয়া দেখি ডানা হইল ঠিকই, শুধু ওড়ার লাইগা মাথার উপর আসমান রইল না। বয়স যত বাড়ল তত নিজে হারাইলাম। সামান্য সুখের লাইগা একটার পর একটা সমুদ্র সাঁতরাইলাম, তবুও সুখের খোঁজ পাইলাম না। সত্য মাইনা নেওয়া বড় কঠিন, এই জীবন আর সুন্দর হইব না। পুরনো আমিরে আর কোনো দিন আমি খুঁজা পাবো না, এমন একটা রূঢ় সত্যি যেদিন যাইনা গেছি সেদিন থেকে আমি মইরা গেছি ভেতর থেকে। কাঁটা চামচ আর ছুরি পলায় সেদিন খুব গোপনে খুন হইয়া গেছে আমার স্বপ্ন। বাহির থেকে যে আমিটাকে চমৎকার হাসি খুশি জীবন্ত মানুষ হিসেবে দেখে সবাই, সেই আমিটার ভেতরে প্রাণ নাই। সেই আমিটার ভেতরে ভেতরে হইয়া আছে জলজান্ত একটা মৃত লাশ।